আজকের পর্বে তোমাদেরকে সমাধান করাবো তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেটের সাতাশ পৃষ্ঠার অনুশীলনীর অঙ্ক আছে। এই অঙ্কগুলোর মধ্যে তোমাদের এক দুই তিন নাম্বারের যে অঙ্কগুলো আছে সমাধান করে দেখিয়েছি। আজকের পর্বে তোমাদের চার নাম্বারের যে সেট দেওয়া আছে এই সেটের মাধ্যমে সত্যতা যাচাই করতে হবে। এখানে মোট মোট চারটি অঙ্ক আছে, এই অঙ্কগুলো খুব সুন্দরভাবে আজকে তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো লক্ষ্য রাখো, চার নম্বর উদ্দীপকে বলা হয়েছে যদি ইউ সমান zero one two three four five six seven eight nine, A সমান one three five seven, B সমান জিরো টু ফোর সিক্স এবং সি সমান three four five six seven হয়, তবে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। তো এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ কি হয় কি না এটা আমাদেরকে সত্যতা যাচাই করতে হবে। তো লক্ষ্য রাখো, ক নাম্বার প্রশ্নটি সমাধান করাবো। তো ক নাম্বার বলা হয়েছে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান A complement intersection B complement. তো লক্ষ্য রাখো, এখানে অঙ্ক করার ধাপে ধাপে কিন্তু অঙ্কটা কিন্তু সমাধান করতে হবে। তো বাম পক্ষ সমাধান করার জন্য আমাদের দুই ধাপে করতে হবে। সর্বপ্রথম আমরা ব্র্যাকেট করব, তারপর আমরা কমপ্লিমেন্ট করব। কথাটা ক্লিয়ার? আবার বলি, সর্বপ্রথম আমরা ব্র্যাকেট করব, তারপর আমরা কমপ্লিমেন্ট করব। তার আগে আমাদের নিশ্চিত হতে হবে এখানে কয়টি সেট দেওয়া আছে। লক্ষ্য রাখো, কমপ্লি কমপ্লিমেন্ট মানে ইউ, সার্বিক সেট you. তো লক্ষ্য রাখো, এখানে কমপ্লিমেন্ট মানে ইউ বোঝানো হয়েছে এবং এ বি, দেখো এ বি, তার মানে এখানে মোট তিনটি সেট দেওয়া দেওয়া হয়েছে। একটা হচ্ছে সার্বিক সেট you, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। সেই জন্য আমরা লিখব দেওয়া আছে এস ইউ সমান এত, এ সমান এত, বি সমান এত, উদ্দীপক থেকে লিখলাম। তো এই বাম পক্ষ সমাধান করার আগে আগে আমাদের ব্র্যাকেটের কাজ করতে হবে। তো লক্ষ্য রাখো বন্ধুরা, আমরা ব্র্যাকেটের কাজটি করব। তো ব্র্যাকেটে আছে এ ইউনিয়ন বি, ব্র্যাকেটটি আমরা সমাধান করব। লক্ষ্য রাখো, সর্বপ্রথম এ, এ মানে কি, এর উপাদানগুলো আমরা বসাবো। এর উপাদানগুলো হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। কি আছে ইউনিয়ন, তো দিলাম ইউনিয়ন। বির উপাদানগুলো আমরা বসাবো। তো বির উপাদানগুলো হচ্ছে জিরো টু ফোর সিক্স, তো লিখব জিরো টু ফোর সিক্স। এখন তোমরা বলো ইউনিয়ন এর মানে কি? ইউনিয়ন এর মানে হচ্ছে এখানে এই এদিকের সেটের মধ্যে উপাদান এবং এই উপাদানগুলোর মধ্যে সবগুলো উপাদান কমন থাকুক বা না থাকুক সবগুলোই কিন্তু আমাদের উত্তরে লিখতে হবে। তো দেখো, তবে ছোটোর থেকে বড় সাজিয়ে লিখতে হবে। এখানে ছোটোর থেকে বড় হচ্ছে প্রথম জিরো আছে কিন্তু এই জায়গার মধ্যে নেই, তারপরে কিন্তু আমাদের লিখতে হবে। এটা হচ্ছে আমাদের ইউনিয়নের বৈশিষ্ট্য। তো দেখো লিখবো জিরো, তারপর ওয়ান লিখবো, তারপর টু লিখবো, তারপর থ্রি লিখবো, তারপর ফোর লিখবো, তারপর ফাইভ লিখবো, তারপর সিক্স, লাস্টে সেভেন। এই হচ্ছে আমাদের ব্র্যাকেটের কাজ শেষ। আশা করি তোমরা ব্র্যাকেটটা কিভাবে করেছি তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন কিন্তু আমরা বাম পক্ষ আমরা সম্পূর্ণটা করতে পারবো, সেই জন্য আমরা লিখব বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। তো লক্ষ্য রাখো, অতএব Left hand side. তো লেফট হ্যান্ড সাইডের মধ্যে প্রশ্ন হচ্ছে A union B complement, A union B complement. তো সমান দিলাম। কমপ্লিমেন্ট মানে কি এই জিনিসটা বুঝতে হবে। কমপ্লিমেন্ট দেখো উপরে সি আছে, ওইটা হচ্ছে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে হচ্ছে you minus, বা তুমি এভাবে বলতে পারো ইউ বাদ, বাদ যে কথা মাইনাস একই কথা। তুমি চাইলে এভাবেও চিহ্নটা দিতে পারো অথবা তুমি চাইলে মাইনাসও দিতে পারো, দুইটাই কিন্তু সঠিক, ঠিক আছে। তো লক্ষ্য রাখো তোমাদের বইয়ের মধ্যে যেহেতু বেশি অংশ এখানে বাদ চিহ্ন ব্যবহার করা হয়েছে, আমরা বাদ চিহ্নই ব্যবহার করবো। তোমরা চাইলে কিন্তু মাইনাস দিতে পারো, কোনো সমস্যা নেই, অঙ্ক হবে। তো দেখো সি মানে কি, এটাকে সি আমরা বলতেছি কিন্তু আদতে কিন্তু এটা সি না, এটা হচ্ছে কমপ্লিমেন্ট। তো এই কমপ্লিমেন্টের পরিবর্তে আমরা কি বসাতে হবে, সবসময় মনে রাখবে you minus, কি you minus অথবা ইউ বাদ, কি ইউ বাদ। তুমি চাইলে মাইনাস দিতে পারো, বিষয়টা ক্লিয়ার। এখন কমপ্লিমেন্টের নিচে কি আছে এ ইউনিয়ন বি, এটা এই জায়গার মধ্যে লিখে দিতে হবে, যেভাবে যেভাবে আছে ব্রেকেট দিয়ে সেভাবেই রেখে দিতে হবে। বাস সমানের নিচে সমান দিলাম। এখন দেখো তো ইউ, ইউ মানে হচ্ছে আমাদের ইউর মানগুলো আমরা শূন্য থেকে নয় পর্যন্ত বেশি বসিয়ে দিব। তারপর বাদ চিহ্ন, আমরা বাদ চিহ্নটি দিয়ে দিব। তারপর এই যে ব্র্যাকেট আছে এখানে এ বলতে এর উপাদান বসাবা, বির উপাদান বসাবা না বন্ধুরা, সেটা হচ্ছে এই ব্র্যাকেট কিন্তু আমরা আগেই কিন্তু বের করেছি, তার মানে এই ব্র্যাকেটের পরিবর্তে আমরা এই মানটি এখানে বসাবো বসাবো। তো তাহলে চলো বসাই, শূন্য ওয়ান টু থ্রি, শূন্য one two three four five six seven. তো আমরা জানি বাদ চিহ্ন মানে কি, মাইনাস অথবা বাদ চিহ্ন মানে কি। বাদ চিহ্ন মানে হচ্ছে এদিকে যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো দেখবে এই জায়গার মধ্যে আছে কিনা, যদি থাকে তাহলে এই জায়গা থেকে বাদ দেওয়া লাগবে, বাদ দেওয়ার পরে এখানে যা থাকবে তাই কিন্তু আমাদের অ্যান্সারটা হবে। তো দেখো কি কি মিল আছে, দেখো শূন্য শূন্য বাদ যাবে, ওয়ান ওয়ান বাদ যাবে, টু টু বাদ যাবে, থ্রি থ্রি বাদ যাবে, ফোর ফোর বাদ যাবে, ফাইভ ফাইভ বাদ যাবে, সিক্স সিক্স বাদ যাবে, সেভেন সেভেন বাদ যাবে। বাদ দেওয়ার পর আমাদের কি থাকলো, বাদ দেওয়ার পর আমাদের থাকলো এইদিকে, এদিকে না কিন্তু এইদিকে কিন্তু যা থাকবে তাই, তার মানে এইট নাইন থাকলো। তো আমরা লিখবো এইট নাইন। এই হচ্ছে আমাদের বাম পক্ষের মান এইট নাইন। তো যেহেতু আমাদের বাম পক্ষ এইট নাইন বের হয়েছে, তার মানে আমাদের ডান পক্ষ কি কি বের হতে হবে, এইট নাইনও বের হতে হবে। তো লক্ষ্য রাখো এখন আমরা ডান পক্ষ করব, মনোযোগ দাও একটু। তো দেখো ডান পক্ষ কি আছে, A complement intersection B complement. তো এইটা কিন্তু আমাদের তিন দাফে করতে হবে, বিষয়টা তোমরা একটু ভালোভাবে বুঝবে। এইটা আমরা দুই দাফে করছি, আগে ব্রেকেট, তারপর আমরা লেফট হ্যান্ড সাইড সম্পূর্ণ করেছি। এই জায়গার মধ্যে আমাদের তিন দাফে করতে হবে, প্রথমে বের করতে হবে এ কমপ্লিমেন্ট, তারপর বি কমপ্লিমেন্ট, তারপর সম্পূর্ণ প্রশ্ন সমাধান করতে হবে। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো সর্বপ্রথম আমরা এ কমপ্লিমেন্ট বের করব। তো লিখলাম এ কমপ্লিমেন্ট সমান। তো আমি আগেই বলেছিলাম কমপ্লিমেন্ট মানে কি, ইউ বাদ বা you minus, বারবার তোমরা লিখে দিবা। তো লিখবো ইউ বাদ এবং কমপ্লিমেন্টের নিচে কি আছে, এ আছে, তাই মানে তার মানে তুমি এখানে এটা বসিয়ে দিবা, ঠিক আছে, সমান দিলাম। এখন আমরা তো জানি যে ইউ হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত, তো আমরা লিখে দিই, বাদ চিহ্ন দিলাম, বাদ চিহ্ন। তারপর কি আছে এ, এ মানে এর উপাদানগুলো আমরা বসাবো ওয়ান থ্রি ফাইভ সেভেন। তো এখন তোমরাই বলো বাদ চিহ্ন মানে কি, আমি আগেই বলছিলাম এদিকে যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো দেখবে এই জায়গার মধ্যে আছে কিনা, যদি থাকে তাহলে বাদ দিয়ে তারপরে সবগুলো সমাধান বা সবগুলো উপাদানগুলো হবে। যেমন ওয়ান ওয়ান বাদ, থ্রি থ্রি বাদ, ফাইভ ফাইভ বাদ, সেভেন সেভেন বাদ। আমি এভাবে কিন্তু আমি চিহ্নগুলো দিতেছি, দাগ দাগ দিতেছি, তোমরা কিন্তু এগুলো দিবে না, আমি বোঝানোর জন্য কিন্তু আমি এভাবে দিতেছি। তো বাদ দেওয়ার পর আমাদের কি থাকলো আমরা সেটি এখন লিখে দিব। কি থাকলো এইদিকে জিরো টু, তো লিখবো জিরো টু, তারপর কি থাকলো ফোর সিক্স ফোর সিক্স, তারপর কি থাকলো এইট নাইন, তো লিখবো এইট নাইন। এই হচ্ছে আমাদের এ কমপ্লিমেন্টের মান। তো এখন আমরা কি বের করব, বি কমপ্লিমেন্ট। তো লিখবো বি কমপ্লিমেন্ট সমান, আবারও বলি কমপ্লিমেন্ট মানে ইউ বাদ বা you minus, তো দিলাম ইউ বাদ এবং কমপ্লিমেন্টের নিচে যা আছে তাই এখানে লিখতে হবে। কি আছে, বি আছে, তার মানে এখানে বি লিখতে হবে, সমান ইউ মানে কি, ইউর উপাদানগুলো বসাবো মানে শূন্য থেকে নয় পর্যন্ত, তাহলে আমরা বসিয়ে দিই। কি আছে বাদ চিহ্ন, তো দিলাম বাদ, তারপরে বি, বি মানে বির উপাদান বসাবো জিরো টু ফোর সিক্স, তো লিখবো জিরো টু ফোর সিক্স সমান, তো দেখো বাদ দিব zero two four six, zero two four six বাদ যাবে, বাদ যাওয়ার পর এই জায়গার মধ্যে কি থাকবে দেখো তো, যা থাকবে তাই কিন্তু আমাদের বি কমপ্লিমেন্টের মান। তো আমার থাকবে ওয়ান থ্রি ফাইভ, তো লিখবো ওয়ান থ্রি ফাইভ, তারপর কি থাকবে সেভেন এইট নাইন, তো লিখলাম সেভেন এইট নাইন। তার মানে আমাদের বি কমপ্লিমেন্টের মানও বের হয়ে গেল। তার মানে কি বলেছিলাম, তিন ধাপে করতে হবে, এ কমপ্লিমেন্ট, তারপর বি কমপ্লিমেন্ট, তারপর সম্পূর্ণ প্রশ্ন করতে হবে। সেই জন্য আমরা লিখব right hand side, right hand side. তো রাইট হ্যান্ড সাইড আমরা লিখি A complement intersection B complement. তো দেখো এখানে এ কমপ্লিমেন্ট মানে আমরা এ কমপ্লিমেন্টের মানগুলো বসাবো। দেখো এ কমপ্লিমেন্টের মান বের হয়েছে এতটুকু, তো আমরা এই জায়গার মধ্যে বসাবো zero two four six eight nine. কি আছে ইন্টারসেকশন, দিলাম ইন্টারসেকশন। তারপর বি কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্টের মান বের হয়েছে এইটা বের হয়েছে, তো আমরা এখানে লিখে দিব ওয়ান থ্রি five seven eight nine. তো এখন দেখো ইন্টারসেকশন মানে কি, আমরা কিন্তু আগেই কিন্তু আমরা বলেছিলাম, তো তোমাদের এটা হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার অঙ্ক যখন করেছিলাম তখন কিন্তু তোমাদের বলেছিলাম যে ইন্টারসেকশন মানে কি। ইন্টারসেকশন মানে হচ্ছে এই দুই সেটের মধ্যে যা মিল আছে, কমন আছে, সেটাই হচ্ছে ইন্টারসেকশন। তো কি কি মিল আছে দেখো তো, এইখানের মধ্যে ওয়ান ওয়ান নেই, থ্রি থ্রি নেই, ফাইভ ফাইভ নেই, সেভেন সেভেন নেই, কিন্তু এইট নাইন এইট নাইন দুইটার মধ্যেই আছে, তার মানে আমরা লিখতে পারি এইট নাইন। তো এখন দেখো তো আমাদের বাম পক্ষের কিন্তু এইট নাইন বের হয়েছে এবং ডান পক্ষ কিন্তু আমাদের এইট নাইন বের হয়েছে, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে। সেই জন্য আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ যা সত্য বা উক্তিটি সঠিক। তো লিখে দিব অতএব অতএব এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান A complement intersection B complement, উক্তিটি সঠিক, অথবা তোমরা লিখতে পারো উক্তিটি সত্য। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এখানে ক নম্বর প্রশ্নটা তোমরা খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। আমি চেষ্টা করেছি তোমাদেরকে ভেঙে ভেঙে ভালোভাবে বোঝানোর জন্য। তো দেখো ক নাম্বার যেভাবে সমাধান করেছি ঠিক খ নাম্বার কিন্তু সেমভাবে কিন্তু হবে। তো লক্ষ্য রাখো, সর্বপ্রথম আমরা দেখে নিব এখানে কোন কোন সেট আছে। প্রথমে আছে কমপ্লিমেন্ট, তার মানে সর্বপ্রথম আমাদের লিখতে হবে দেওয়া আছে ইউ সমান, তারপর লিখতে হবে বি সমান, তারপর লিখতে হবে সি সমান, আর কোনো সেট এই জায়গার মধ্যে নেই। তার মানে আমরা লিখে দিব দেওয়া আছে ইউ সমান এত, বি সমান এত এবং সি সমান এত। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, লিখে দিলাম, এটা হচ্ছে ক নাম্বার প্রশ্নের সমাধান। তো লিখলাম দেওয়া আছে ইউ সমান এত, বি সমান এত এবং সি সমান এত। তো লক্ষ্য রাখো খ নাম্বার প্রশ্ন সমাধান করব, বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট সমান B complement union C complement. তো বাম পক্ষ সমাধান করার আগে সর্বপ্রথম আমাদের ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর কিন্তু বাম পক্ষ করতে হবে। তো সর্বপ্রথম আমরা ব্র্যাকেটের কাজ করব। লক্ষ্য রাখো ব্র্যাকেট বি ইন্টারসেকশন সি সমান। তো দেখো বির উপাদানগুলো বসাবো, বির উপাদান বসাই জিরো টু ফোর সিক্স, কি আছে ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন, তারপর সির উপাদানগুলো বসাই three four five six seven সমান। তো আমরা তো জানি ইন্টারসেকশন মানে কি, শুধু মিল, এই দুইটার মধ্যে যা মিল আছে তাই লিখতে হবে। কি কি মিল আছে দেখো তো, এখানে ফোর ফোর আর সিক্সে সিক্সে মিল আছে, তার মানে লিখবো ফোর সিক্স, কি লিখবো ফোর সিক্স। তার মানে আমাদের ব্র্যাকেট করা শেষ, এখন কিন্তু আমরা বাম পক্ষ করতে পারবো, সেই জন্য লিখবো left hand side, left hand side B intersection C bracket দিয়ে কমপ্লিমেন্ট। কি বলেছিলাম আগে, কমপ্লিমেন্ট মানে হচ্ছে you minus তোমাকে আগে দিতেই হবে, you minus বা ইউ বাদ, তো দিলাম বাদ। তারপর লক্ষ্য রাখো কমপ্লিমেন্টের নিচে কি আছে, কমপ্লিমেন্টের নিচে আছে ব্র্যাকেট দিয়ে বি ইন্টারসেকশন সি, তো এটা এখানে লিখে দিতে হবে। তো লিখলাম বি ইন্টারসেকশন সি। এখন আমরা মান বসাবো তাহলেই হবে। দেখো ইউ, ইউ হচ্ছে আমাদের ইউর উপাদান এখানে বসাতে হবে, তো বসাই কি আছে? বাদ চিহ্ন দিলাম, বাদ চিহ্ন। তারপর কি আছে? এই ব্র্যাকেট, এই ব্র্যাকেট কিন্তু আমরা সমাধান করেছি, ফোর সিক্স বের হয়েছে। তো আমরা লিখবো ফোর সিক্স, কি লিখবো? ফোর সিক্স সমান দিলাম। তোমরা বলো বাদ চিহ্ন মানে কি? এই উপাদানগুলো যদি এই জায়গার মধ্যে থাকে বাদ দিতে হবে, বাদ দেওয়ার পর যা থাকবে ফোর সিক্স, তার মানে এখানে ফোর আর সিক্স বাদ যাবে, বাদ দেওয়ার পর যা থাকবে আমরা এখানে তাই লিখে দিব। কি থাকলো? Zero one two three five seven eight nine থাকলো। তার মানে আমাদের বাম পক্ষ বের হলো zero one two three five seven eight nine, এই হচ্ছে আমাদের বাম পক্ষ। তার মানে ডান পক্ষ আমাদের এতটুকুই বের হতে হবে। তো লক্ষ্য রাখো আমরা এই পাশে ডান পক্ষ করি। তো দেখো ডান পক্ষ কিন্তু করতে গেলে কিন্তু আমাদের তিন ধাপে করতে হবে। সর্বপ্রথম আমরা বি কমপ্লিমেন্ট বের করব, তারপর সি কমপ্লিমেন্ট, তারপর সম্পূর্ণ প্রশ্ন সমাধান করব। বুঝতে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো? তো দেখো আগে আমরা কি বের করব? বি কমপ্লিমেন্ট। তো লিখলাম বি কমপ্লিমেন্ট সমান, তো আমরা জানি কমপ্লিমেন্ট মানে you minus বা বাদ, এই যে বাদ দিলাম। কমপ্লিমেন্টের নিচে কি আছে? বি, তো লিখবো বি। এখন মান বসিয়ে দেই। দেখো ইউ, ইউ হচ্ছে আমাদের ইউর উপাদানগুলো বসাতে হবে, তাহলে আমি বসাই। কি চিহ্ন আছে? বাদ, তো দিলাম বাদ। তারপর কি আছে? বি, বি মানে বির উপাদানগুলো বসাবো, তো আমরা বসাই। লক্ষ্য রাখো বাদ চিহ্ন মানে এই উপাদানগুলো আমরা এই জায়গাতে বাদ দিব। জিরো টু ফোর সিক্স, দেখো জিরো টু ফোর সিক্স বাদ যাবে, বাদ যাওয়ার পর যা থাকবে তাই লিখতে হবে। কি থাকবে? One three five, one three five, তারপর কি থাকবে? সেভেন এইট নাইন, তো লিখবো সেভেন এইট নাইন। এই হচ্ছে আমাদের বি কমপ্লিমেন্ট। এখন আমাদের বের করতে হবে সি কমপ্লিমেন্ট, তো লিখবো সি কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে কি? ইউ বাদ বা মাইনাস বলতে পারো। কমপ্লিমেন্টের নিচে কি আছে? সি, তো লিখবো সি সমান ইউ মানে আমরা ইউর মানগুলো বসাবো। কি আছে? বাদ চিহ্ন, তো দিলাম বাদ চিহ্ন। তারপর কি আছে? সি, সি উপাদানগুলো আমরা বসাবো থ্রি থেকে সেভেন পর্যন্ত সমান। তো বাদ চিহ্ন মানে আমরা কি জানি এই উপাদানগুলো এখান থেকে বাদ দিব। Three four five six seven বাদ দিলে এখানে যা থাকবো আমরা তাই লিখে দিব। কি থাকবো? Zero one two zero one two, তারপর three four five six seven বাদ যাবে, এই উপাদানগুলো বাদ যাবে, বাদ গেলে কি থাকবে? এইট নাইন, তো লিখবো এইট নাইন। তো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো আমাদের বি কমপ্লিমেন্ট এবং সি কমপ্লিমেন্টের মান কিন্তু বের করা শেষ। তো যেহেতু আমাদের বি কমপ্লিমেন্ট এবং সি কমপ্লিমেন্টের মান বের করা শেষ, এখন কিন্তু আমরা রাইট হ্যান্ড সাইড লিখতে পারবো, সেই জন্য লিখবো রাইট হ্যান্ড সাইড।
রাইট হ্যান্ড সাইডে প্রশ্নটি লিখব B complement union C complement সমান। তো দেখো বি কমপ্লিমেন্ট এটার মান কিন্তু আমরা বের করেছি, লক্ষ্য রাখো কত বের হয়েছে one three five seven eight nine. তো আমরা এটা লিখে দিব one three five seven eight nine. কি আছে ইউনিয়ন, তো দিলাম ইউনিয়ন। তারপর সি কমপ্লিমেন্ট, দেখো সি কমপ্লিমেন্টের মান কিন্তু এইটা, তো আমরা এখানে লিখে দিব zero one two eight nine. তো তোমরা বলো ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে দুই সেটের মধ্যে যদি মিল বা কমন না থাকে তাহলে কিন্তু নিতে হবে, বা কমন থাকলেও নিতে হবে, অর্থাৎ সবগুলোই লিখতে হবে, তবে ছোটো থেকে বড় সাজিয়ে। যেমন এখানে সবচেয়ে ছোটো হচ্ছে জিরো, এই জায়গার মধ্যে নাই, কিন্তু তোমাকে লিখতেই হবে, তো লিখলাম জিরো। তারপর লক্ষ্য রাখো ওয়ান, ওয়ান আছে দুইটার থেকে একটা। তারপর লক্ষ্য রাখো টু আছে, এখানে কিন্তু টু নেই, তারপর কিন্তু তোমাকে লিখতে হবে। তারপর লক্ষ্য রাখো এখানে থ্রি আছে, এই জায়গার মধ্যে নাই, কিন্তু তোমাকে লিখতে হবে। তারপর লক্ষ্য রাখো এখানে এই জায়গার মধ্যে ফাইভ আছে, কিন্তু এই জায়গার মধ্যে নেই, তোমাকে লিখতে হবে। তারপর লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে সেভেন আছে, আর এই জায়গার মধ্যে কি সেভেন নেই, কিন্তু তোমাকে লিখতে হবে। তারপর লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে এইট আছে, এই জায়গার মধ্যে এইট, দুইটার থেকে একটা। তারপর লক্ষ্য রাখো নাইন আছে, এখানেও নাইন আছে, দুইটার থেকে একটা লিখতে হবে। তো এই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ ডান পক্ষ বের হয়েছে। এখন আমাদের দেখতে হবে ডান পক্ষ আর বাম পক্ষ একরকম হয়েছে কিনা। দেখো বাম পক্ষ এবং ডান পক্ষ কিন্তু হুবহু আমাদের একরকম হয়েছে, zero one two three zero one two three five seven eight nine five seven eight nine. তার মানে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে, তার মানে উক্তিটি সঠিক। সেই জন্য আমরা লিখবো অতএব left hand side equal right hand side, অর্থাৎ left hand side equal right hand side আমরা এটি লিখে দিব। লক্ষ্য রাখো বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা লিখলাম উক্তিটি সঠিক, সে আমরা লিখে দিলাম উক্তিটি সঠিক। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি ক এবং খ নাম্বার প্রশ্নটি তোমরা খুব সুন্দরভাবে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তার পরবর্তী প্রশ্নের মধ্যে গ নাম্বার লক্ষ্য রাখো A union B intersection C সমান A intersection C intersection B intersection C, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ হয় কিনা বা উক্তিটি সঠিক কিনা আমরা দেখব। তার আগে আমরা আমরা দেখে নিব এই জায়গার মধ্যে কোন কোন সেট দেওয়া আছে। দেখো এখন কিন্তু কমপ্লিমেন্ট নেই আগের মতন, কি কি আছে A B C A B C, অর্থাৎ তিনটা সেট দেওয়া আছে। সেজন্য আমরা লিখবো দেওয়া আছে এ সমান এত, বি সমান এত এবং সি সমান এত, আমরা আগে লিখে নিব। সে কাজে বন্ধুরা লক্ষ্য রাখো দেওয়া আছে আমরা লিখলাম। তো দেখো এই জায়গার মধ্যে বাম পক্ষ আর ডান পক্ষ কীভাবে সমাধান করতে হবে এটা কিন্তু আমাদের বুঝতে হবে। আমরা তো জানি সর্বপ্রথম আমরা ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, তার মানে বাম পক্ষ দুইভাবে করা লাগবে, দুই ধাপে করা লাগবে। প্রথম হচ্ছে ব্র্যাকেট, তারপর সম্পূর্ণ প্রশ্ন। তো সর্বপ্রথম আমরা ব্র্যাকেট করবো এ ইউনিয়ন বি। তো লক্ষ্য রাখো আমরা লিখলাম এ ইউনিয়ন বি সমান, তো এ এ মানে আমরা এর উপাদানগুলো বসাবো ওয়ান থ্রি ফাইভ সেভেন, কি আছে ইউনিয়ন দিলাম ইউনিয়ন, বির উপাদানগুলো আমরা বসাবো জিরো টু ফোর সিক্স সমান, ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে এই ব্র্যাকেট এবং এই ব্র্যাকেট উপাদানগুলো সবগুলোই লিখতে হবে। এটা হচ্ছে আমাদের ইউনিয়নের বৈশিষ্ট্য, শুধু কমন দেখতে হয় না, কমন ছাড়া যা আছে সবগুলো লিখতে হবে, কমন থাকলেও লিখতে হবে। তো দেখো শুরুতে বড় সব আমরা জিরো লিখবো, তারপর ওয়ান লিখবো, তারপর টু, তারপর থ্রি আছে, হ্যাঁ আছে, তারপর ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে, সেভেন, হ্যাঁ সেভেন আছে। তো দেখো আমাদের ব্র্যাকেট কিন্তু বের করা শেষ। আশা করি এগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তারপর লক্ষ্য রাখো এখন কিন্তু আমরা বাম পক্ষ লিখতে পারবো সম্পূর্ণ প্রশ্ন, সেই জন্য লিখবো লেফট হ্যান্ড সাইড। লক্ষ্য রাখো A union B bracket intersection C আমরা লিখলাম। তো দেখো প্রথম এই ব্র্যাকেটটা কিন্তু আমরা আগে কিন্তু সমাধান করেছি, কি বের হয়েছে, এই যে ব্র্যাকেটটা কিন্তু এই মানটা বের হয়েছে, তার মানে এই ব্র্যাকেটের পরিবর্তে আমাদের এই মানটা এখানে বসাতে হবে। তারপর কি আছে ইন্টারসেকশন, তো দিলাম ইন্টারসেকশন। তারপর কি আছে সি, সি মানে সির উপাদানগুলো বসাতে হবে। তো দেখো আমি বসাই three four five six seven সমান। ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে এই উপাদানের মধ্যে এবং এই উপাদানের মধ্যে যা যা মিল আছে সেটাই নিতে হবে। যেমন লক্ষ্য রাখো থ্রি আছে, থ্রি আছে মিল, ফোর ফোর মিল আছে, ফাইভ ফাইভ মিল আছে, সিক্স সিক্স মিল আছে, সেভেন সেভেন মিল আছে। তার মানে যে যেগুলো মিল হয়েছে সেগুলো আমরা লিখে দিব three four five six seven. তো এই হচ্ছে আমাদের বাম পক্ষ three four five six seven বের হয়েছে। এখন দেখতে হবে ডান পক্ষ কি তাই বের হয় কিনা। যদি না বের হয় তাহলে বলবো উক্তিটি সঠিক নয়, আর যদি বের হয় তাহলে বলবো উক্তিটি সঠিক। তো লক্ষ্য রাখো, তো দেখো ডান পক্ষ সমাধান করার আগে আমাদের যে কাজটি করতে হবে, ব্র্যাকেট কয়টা দেখো দুইটা কিন্তু, এক প্রথম ব্র্যাকেট এবং দ্বিতীয় ব্র্যাকেট, তারপর ইন্টারসেকশন, তার মানে তিন ধাপে করতে হবে। প্রথম এই ব্র্যাকেট, তারপর এই ব্র্যাকেট, তারপরে সম্পূর্ণ। তার মানে আমরা সর্বপ্রথম এ ইন্টারসেকশন সি বের করবো, তো লিখবো এ ইন্টারসেকশন সি সমান, তো আমরা মান বসাই এ, এর মানে আমরা এর উপাদানগুলো বসাবো, ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন, তারপর সি, সি বলতে আমরা সির মানগুলো বসাবো। এখন তোমরা বলো ইন্টারসেকশন মানে কি? এই উপাদান এবং এই উপাদানের মধ্যে যা মিল আছে, কি কি মিল আছে দেখো, থ্রি থ্রি ফোর nine five five মিল আছে, আর মিল নেই। তার মানে আমরা কি কি মিল পেলাম? থ্রি এবং ফাইভে মিল পেলাম। কি কি মিল পেলাম? থ্রি এবং ফাইভ, থ্রি এবং ফাইভ, আর বাকি আবার লক্ষ্য রাখো এখানে কিন্তু সেভেন এবং এদের মধ্যে সেভেন আছে, ভুল করেছি, সেভেনও কিন্তু আছে মিল, তো আমরা লিখলাম সেভেন। তার মানে কি কমন গেল? Three five seven, three five seven common গেল। তারপর আমরা এই ব্র্যাকেট করব বি ইন্টারসেকশন সি, তো লিখব বি ইন্টারসেকশন সি সমান বির উপাদানগুলো আমরা বসাবো। লক্ষ্য রাখো বির উপাদান হচ্ছে zero two four six, intersection দিলাম ইন্টারসেকশন, তারপর সি, সি হচ্ছে আমরা সির উপাদানগুলো বসাবো three four five six seven. Intersection মানে কি দুই ব্র্যাকেটের মধ্যে যা মিল আছে, কি কি মিল আছে লক্ষ্য রাখো, ফোর ফোর মিল আছে, তারপর সিক্স সিক্সে মিল আছে, আর কিছু মিল নেই। তার মানে আমরা লিখতে পারি ফোর সিক্স, কি লিখবো ফোর সিক্স। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ব্র্যাকেট কিন্তু সমাধান করা শেষ। এখন কিন্তু আমরা রাইট হ্যান্ড সাইড থেকে সম্পূর্ণ প্রশ্ন সমাধান করব। আমরা লিখবো রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইড হচ্ছে এ ইন্টারসেকশন সি ব্র্যাকেট দিয়ে হচ্ছে আবার ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সি। তো লক্ষ্য রাখো এখন আমরা মান বসিয়ে দিই, এই ব্র্যাকেট কিন্তু আমরা মান বের করেছি, কত বের হয়েছে থ্রি ফাইভ সেভেন। তো লিখবো থ্রি ফাইভ সেভেন, কি আছে ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন, এই ব্র্যাকেটের মান কিন্তু বের হয়েছে, লক্ষ্য রাখো কত বের হয়েছে ফোর সিক্স। তো লিখবো ফোর সিক্স। এখন ইন্টারসেকশন মানে কি দুইটার মধ্যে যা মিল আছে, তোমরা বলো তো এইটা আর এইটার মধ্যে কোনো কিছু মিল আছে কিনা? দেখো কোনো কিছু মিল নেই, মিল নাই মানে সেটা হচ্ছে ফাঁকা সেট। কি সেট? ফাঁকা সেট। ফাঁকা সেট দুইভাবে লেখা যায়, হয়তো এভাবে ব্র্যাকেট দিতে পারো অথবা এভাবে দিতে পারো, দুইভাবে কিন্তু লেখা যায়, একটা লিখলে হবে। তার মানে আমাদের ডান পক্ষ বের হয়েছে ফাঁকা সেট এবং বাম পক্ষ বের হয়েছে কিন্তু three four five six seven. তার মানে বাম পক্ষ আর ডান পক্ষ কি মিলছে? না, মিলে নাই। তার মানে এই উক্তিটাই সঠিক নয়, সেজন্য আমরা লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ উক্তিটি সঠিক নয়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ঘ নাম্বার প্রশ্নটি তোমরা খুব সুন্দরভাবে এবং ভালোভাবে বুঝতে পেরেছো। তো লক্ষ্য রাখো গ নাম্বার যদি তোমরা ভালোভাবে বুঝে থাকো তাহলে কিন্তু এই ঘ নাম্বার কিন্তু তোমরা সমাধান করতে পারবে ঠিক সেম সেম কিন্তু। তো লক্ষ্য রাখো কোন কোন সাইড আছে এ বি সি, তো আমরা লিখবো দেওয়া আছে এ সমান এত, বি সমান এত, সি সমান এত দেওয়াই আছে। তারপরে আমরা বাকিটুকু অঙ্ক সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো ঘ নাম্বার প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে তোমরা বাম পক্ষের ব্র্যাকেট করবো, তারপর বাম পক্ষ করবো, তার মানে এ ইন্টারসেকশন বি আমরা আগে বের করব। তো লিখলাম এ ইন্টারসেকশন বি সমান এর উপাদানগুলো আমরা বসাবো, এর উপাদান হচ্ছে one three five seven intersection B, বির উপাদানগুলো আমরা বসাবো জিরো টু ফোর সিক্স সমান ইন্টারসেকশন মানে কি শুধু মিল, দেখো কি কি মিল আছে ওয়ান থ্রি ফাইভ সেভেন, দেখো এই জায়গার মধ্যে কিন্তু নেই। লক্ষ্য রাখো উপাদান উপাদানের মধ্যে কোনো কিছু মিল নেই, মিল নেই মানে কি ফাঁকা সেট, কি ফাঁকা সেট। এবার ব্রেকে দিয়ে তুমি ফাঁকা সেট দিতে পারো। তারপরে আমরা এখন কিন্তু আমরা চাইলে আমরা এখন কিন্তু বাম পক্ষ লিখতে পারি, সম্পূর্ণ প্রশ্ন আমরা লিখবো, অতএব যে লিখবো বাম পক্ষ অথবা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড ইংলিশে।
A intersection B union C, তো দিলাম ইউনিয়ন সি। তো লক্ষ্য রাখো এখন আমরা মান বসাবো। প্রথম ব্র্যাকেট, ব্র্যাকেটের মান কিন্তু বের হয়েছে ফাঁকা সেট, তো লিখলাম ফাঁকা সেট, মধ্যখানে কি আছে ইউনিয়ন, দিলাম ইউনিয়ন, আছে ইউনিয়ন দিলাম ইউনিয়ন, তারপর সি, সি মানে সির উপাদানগুলো আমরা বসাবো। লক্ষ্য রাখো সির উপাদান হচ্ছে three four five six seven. এখন লক্ষ্য রাখো তোমরা বলো ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে ইউনিয়ন এই পাশে যে উপাদান আছে এই উপাদানগুলো যা আছে সবগুলো লিখতে হবে, তবে ছোটোর থেকে বড়। দেখো এখানে তো ফাঁকা সেট, ফাঁকা সেট মানে কি নেই, তার মানে আর ফাঁকা সেট লিখতে হবে না। কি রইল? Three four five six seven. আশা করি তোমরা বুঝতে পেরেছো বাম পক্ষ কীভাবে করেছি, কী বের হয়েছে three four five six seven. ফাঁকা সেট তো আমরা জানি উপাদান নেই মানে ফাঁকা সেট, তাহলে ফাঁকা সেট তো লেখার কোনো প্রয়োজনই পড়ে না, যা আছে তাই। এই হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন কিন্তু আমরা ডান পক্ষ করবো, লক্ষ্য রাখো শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য রাখো এই জায়গায় আমাদের ডান পক্ষ সমাধান করার জন্য সর্বপ্রথম আমাদের এখানে তিন ধাপে করতে হবে। প্রথম এই ব্র্যাকেট, তারপর এই ব্র্যাকেট, তারপর কিন্তু সম্পূর্ণ প্রশ্ন করতে হবে। তার মানে এক সর্বপ্রথম আমরা ব্র্যাকেট করব, এ ইউনিয়ন সি বের করবো, তো লিখবো A union C, A union C সমান এর উপাদানগুলো বসাবো, ইউনিয়ন দিলাম ইউনিয়ন, সির উপাদানগুলো বসাবো। এখন তোমরা বলো ইউনিয়ন মানে কি? এই ব্র্যাকেট, এই ব্র্যাকেটের উপাদান সবগুলো লিখতে হবে, কমন থাকুক বা না থাকুক সবগুলো লিখতে হবে, তবে ছোটোর থেকে বড়। ওয়ান, তো লিখবো ওয়ান, তারপর লক্ষ্য রাখো থ্রি, দুটার থেকে একটা, তারপর ফোর নেই লিখতে হবে, তারপর ফাইভ ফাইভ দুটার থেকে একটা, সিক্স নেই কিন্তু লিখতে হবে, সেভেন সেভেন দুটার থেকে একটা। এই হচ্ছে আমাদের প্রথম ব্র্যাকেট। তারপরে ব্র্যাকেট হচ্ছে বি ইউনিয়ন সি, তো লিখবো বি ইউনিয়ন সি। তো দেখো বির উপাদানগুলো আমরা বসাবো, ইউনিয়ন দিলাম ইউনিয়ন, তারপর সির উপাদানগুলো বসাবো। তো তোমরা তো জানোই ইউনিয়ন মানে কি আগেরটা নিয়মই সবগুলো লিখতে হবে, তবে ছোটোর থেকে বড়। জিরো জিরো টু নেই লিখতে হবে, থ্রি নেই লিখতে হবে, তারপর ফোর ফোর দুইটার থেকে একটা, তারপরে ফাইভ নেই লিখতে হবে, তারপর সিক্স সিক্স দুইটার থেকে একটা, সেভেন আছে এইদিকে নাই কিন্তু লিখতে হবে। তার মানে আমাদের ব্র্যাকেট সম্পূর্ণ করা শেষ। এখন আমরা রাইট হ্যান্ড সাইড লিখে সম্পূর্ণ প্রশ্নগুলো আমরা এখন এখানে লিখে দিব। এখন লক্ষ্য রাখো আমাদের রাইট হ্যান্ড সাইড লেখা শেষ। এই যে ব্র্যাকেট আছে এই ব্র্যাকেটের মান কিন্তু আমরা বের করেছি, লক্ষ্য রাখো এই যে ব্র্যাকেটের মান, তো আমরা ব্র্যাকেটের মানটা এখানে বসিয়ে দিব সেভেন। কি আছে মধ্যে এখানে ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন। তারপর লক্ষ্য লক্ষ্য রাখো এই ব্র্যাকেটের মান কিন্তু আমরা বের করেছি, কি বের হয়েছে zero two three four five six seven. তো লক্ষ্য রাখো ইন্টারসেকশন মানে এই দিকের ব্র্যাকেটের উপাদান এই দিকের ব্র্যাকেটের উপাদান মিল যা থাকবে তাই লিখতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তো দেখো কি কি মিল আছে এখানে, থ্রি থ্রি মিল, four four five five six six seven seven মিল আছে। তার মানে যেগুলো মিল আছে আমরা লিখে দিই three four five six seven, এই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এখন দেখো বাম পক্ষ three four five six seven, three four five six seven, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের মিলে গেছে, তার মানে উক্তিটি সঠিক, সেজন্য আমরা লিখে দিব অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ উক্তিটি সঠিক। শিক্ষার্থী বন্ধুরা লিখে দিলাম বাম পক্ষ সমান ডান পক্ষ উক্তিটি সঠিক। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের নবম শ্রেণী নতুন কারিকুলামের বইয়ের প্রাত্যহিক জীবনের তোমাদের সাতাশ পৃষ্ঠার যে অনুশীলন অঙ্কগুলো আছে চারের মধ্যে, আশা করি এই চারটি অঙ্ক তোমরা খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি অবশ্যই উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং তোমাদের মতামত জানাবে তোমরা কতটুকু বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের চারের পরে যে পাঁচ নাম্বার আছে মান নির্ণয় করো, ওইগুলো তোমাদের সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকো এবং এই অঙ্কগুলো তোমরা সমাধান করবে। সবাইকে আল্লাহ হাফিজ।